আসসালামু আলাইকুম। আজকে মূল্যহীন দুটি কথা বলতে চাই আপনাদের সাথে। সেটা হচ্ছে রাউটার নিয়ে আপনাদের আসলে প্রতিনিয়ত দুশ্চিন্তায় পড়ে যান রাউটার কেনার সময়, যে আমি রাউটারটা কত দামের ভিতরে কিনবো। আমি একটা কথা বলতে চাই, সিঙ্গেল ব্র্যান্ডের দিন শেষ, গিগাবাইটের বাংলাদেশ। সিঙ্গেল ব্র্যান্ড ইম্পোর্ট সরকার অনুমোদন বন্ধ করে দিয়েছে। এখন সিঙ্গেল ব্র্যান্ড আসলে কিনলে আপনারা ওই রকম পারফরমেন্স সিঙ্গেল ব্র্যান্ডের থেকে পাবেন না। এই জন্য আমাদের স্লোগান হচ্ছে সিঙ্গেল ব্র্যান্ড দিন শেষ, গিগাবাইট WiFi6-এর বাংলাদেশ। তাই চলে আসুন তানিয়া ইলেকট্রনিক্সে। আপনারা WiFi6-এর পাওয়ারফুল রাউটারগুলি আমাদের কাছ থেকে কেনার জন্য আমাদের কাছে চলে আসুন এবং ডুয়েল ব্র্যান্ড এবং গিগাবাইটের রাউটারগুলি কেনার জন্য বেস্ট প্রাইজে 100% অফিসিয়াল ওয়ারেন্টি নিতে চাইলে তানিয়া ইলেকট্রনিক্সে যোগাযোগ করুন। আমরাই দিতে পারি আপনাকে 100% ওয়ারেন্টি এবং ওয়ারেন্টির নিশ্চয়তা। আপনারা আসবেন, বন্ধুবান্ধব পাঠাবেন এবং আপনাদের জন্য আমরা রেডি আছি সবসময় তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিকে আমাদের বিশাল সমাহার নিয়ে। এগুলি সবই আপনাদের জন্য। আপনারা অযথা বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি না করে, প্রতারিত না হয়ে, ওয়ারেন্টির প্রতারিত না হয়ে সরাসরি আমাদের কাছে আসুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন।